এদেশের ভোট হাইজ্যাক করে দিয়ে এদেশে একটি একটি এমন একটি সংসদ গঠন করা হয়েছে যারা প্রতিনিধিত্ব করে ভুয়া ভোটের, যারা প্রতিনিধিত্ব করে সন্ত্রাসের। এই সংসদ বাংলাদেশের শত সতেরো কোটি মানুষ মেনে নেয় নাই, মেনে নেবে না। আমরা এই দাবি করছি যে আগামীতে সত্যিকার জনগণের ভোটের মাধ্যমে একটি একটি সত্যিকার সংসদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা হোক এবং এদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে পুনরায় বহুদলীয় গণতন্ত্র কায়েম করা হোক।
উনত্রিশে ডিসেম্বর রাত্রে প্রশাসন, আওয়ামী গুন্ডা বাহিনী সকলে মিলে রাতের অন্ধকারে ভোট ডাকাতি করেছে। রাতের অন্ধকারে এদেশের মানুষের ভোটের অধিকারকে ডাকাতি করে এদেশের জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। তাই তিরিশে তারিখে কোনো নির্বাচন হয় নাই। এই সরকার, নির্বাচন কমিশন, তারা ষড়যন্ত্র করে যে তথাকথিত এমপিদের নাম ঘোষণা করেছে এবং একটি সংসদ ঘোষণা করেছে, তার সম্পূর্ণ অবৈধ এবং তার সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। তাই এই সংসদ অবৈধ, এই সংসদ ডাকাতির সংসদ, এই সংসদ একটি সারা পৃথিবীতে গণতান্ত্রিক দেশসমূহে একটি কলঙ্কিত সংসদ, এটি তথাকথিত সংসদ। তাই আমরা এই তিরিশ তারিখের পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী সহ ঐক্যফ্রন্ট জোট আমরা এই নির্বাচনকে, এই ফলাফলকে প্রত্যাখ্যান করেছি। তাই আমাদের সেই সময় প্রত্যাখ্যান করার সময় আমাদের দাবি, আজকে আমরা পুনর্বার দাবি করতে চাই, এই বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকারের অধীনে একটি পুনরায় নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিরা সংসদে বসবে, সরকার প্রতিষ্ঠা করবে।
অবিলম্বে অবিলম্বে বাংলাদেশে আবার নতুন একটি নির্বাচন হতে হবে এবং একটি নিরপেক্ষ, একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন হতে হবে। তাহলে এদেশের মানুষ আবার তাদের ভোটের অধিকার ফিরে পাবে এবং একটি কার্যকর সংসদ আমরা বাংলাদেশে দেখতে পারব। আর সেটা করার জন্য সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এবং যারা ভোটদারে বঞ্চিত হয়েছেন, আমার মা বোনেরা এবং যে আমাদের হাজার হাজার নেতা কর্মী যারা এখন পর্যন্ত জেলে আছে বা পালিয়ে বেড়াচ্ছে বা অগ্রিম জামিনের জন্য আসতে হচ্ছে, তাদের সকলকে পুনর্বাসন করে আবার নতুন করে নির্বাচনের প্রস্তুতির জন্য আমাদেরকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এই সরকারের পদত্যাগ দাবি করি এবং এই পার্লামেন্টের এই পার্লামেন্টকে বাতিল করা হোক এই দাবি করি এবং আগামীতে অতি শিগগির তিন থেকে ছয় মাসের মধ্যে একটি নতুন নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র আবার ফিরিয়ে আনার জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি।
আমরা নির্বাচনের সাথে সাথেই বলেছি যে আমরা নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি এবং তখনই আমরা বলেছিলাম যে একটি সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে রায়, সে রায়কে দিয়ে একটি সরকার গঠন করতে হবে। আজকে আমরা আবার সেই দাবির পুনরাবৃত্তি করছি। আমরা বলতে চাই যে অবিলম্বে এই নির্বাচন বাতিল করে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে এবং সেখানে জনগণ যেন তাদের রায় দিতে পারে নির্বিঘ্নে, অবাধে, সুষ্ঠুভাবে, সেই ব্যবস্থা করতে হবে। এবং এটার প্রয়োজনেই সবার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল বন্দী যাদেরকে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। আজকে আসুন আমরা আহ্বান জানাতে চাই সকল দল মত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়ে জনগণের অধিকার রক্ষার জন্য, আমাদের ভোটের অধিকার রক্ষা করবার জন্য, আমাদের বেঁচে থাকার অধিকার রক্ষা করবার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই পার্লামেন্টকে বাতিল করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠনের আমরা আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই।